আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কাতার বিল্ডিং কনস্ট্রাকশনের বেতন কেমন, কি কাজের বেতন কেমন, বাংলা টাকায় কেমন আসে, কাতারে কত রিয়াল বেতন আসে, তো এই বিষয়ে এই ভিডিও থেকে জানতে পারবেন। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন। যারা নতুন আছেন তারাও জানতে পারবেন। তো প্রথমে বলি যে আপনারা জিপসন বোর্ড, এই যে উপরে দেখতে পাচ্ছেন জিপসন বোর্ডের কাজ যদি আপনাদের জানা থাকে, ফুল কাজ যদি জানা থাকে, তাহলে আপনারা এখানে সতেরোশো থেকে আঠারোশো রিয়াল বেতন পাবেন, থাকা কোম্পানি, খাওয়া নিজের। বাংলায় ষাট থেকে সত্তর হাজার টাকায় বেতন পাবেন। জিপসন বোর্ড, জিপসন বোর্ড দেখতে পাচ্ছেন, হ্যাঁ জিপসন বোর্ডের কাম। আর হেল্পারি, হেল্পারের বেতন, সব কাজের হেল্পারি বেতনই এক হাজার প্লাস তিনশো, তেরোশো রিয়াল বেতন পাবেন, থাকা কোম্পানি, খাওয়া নিজের। এবং কেউ যদি ইলেকট্রিশিয়ানের কাম জানেন, ইলেকট্রিশিয়ান ফুল কাজ জানা লোক, বাইশশো রিয়াল বেতন, থাকা কোম্পানি, খাওয়া নিজের, বাইশশো রিয়াল বেতন পাবেন। বাংলা টাকায় সত্তর থেকে আশি হাজার টাকা বেতন পাবেন। এবং যারা মেশন প্লাস্টারের কাম জানেন, প্লাস্টার, ইটিগাতা প্লাস্টার, ঢালাই কাম, তারা কম এরকমই বেতন পাবে, আঠারোশো থেকে উনিশশো রিয়াল বেতন, থাকা কোম্পানি, খাওয়া নিজের, আঠারো আঠারোশো থেকে উনিশশো রিয়াল বেতন পাবেন, মেশন প্লাস্টার, ইটেগাতার। এবং যারা ফায়ার সার্ভিসের কাম জানেন, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের ওয়ারিং পুরো কাম জানা লোকের বেতন আঠাশশো রিয়াল থেকে তিন হাজার রিয়াল, থাকা কোম্পানি, খাওয়া নিজের, আঠাশশো থেকে তিন হাজার রিয়াল বেতন হবে, বাংলা টাকায় এক লাখ এক লাখ এক লাখ দশ হাজার এরকম আসতে পারে।
তো আমি একটা কথাই বলি, আপনাদের যারা নতুন আসছেন কাতারে বা অন্য অন্য দেশে যাবেন, তাদেরকে একটা কথাই বলি, আপনারা দেশের থেকে ভালোভাবে কাজ শিখে তারপরে বিদেশে আসেন। এখানে হেল্পারের বেতন খুবই কম, আবার হেল্পারে হেল্পারের কাজ বেশি। আপনি হেল্পারে আসলে তিরিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজারের উপরে ইনকাম করতে পারবেন না। আর যদি কাজ জেনে আসেন, দেখা যাচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। এরকম এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।